স্বাগতম ক্রিকেট ফ্যানরা, অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটের প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেল। প্রথম রাউন্ডের শেষে চারটি দল পৌঁছে গেল সেমিফাইনালে। আজ আমরা দেখে নেব প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা এবং সেমিফাইনালের সময়সূচি। প্রথমেই পয়েন্ট তালিকা। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে ভারত, তারা তিন খেলার তিনটিতে জয়লাভ করে, পয়েন্ট ছয়। দুই নম্বরে পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দল, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট চার। তিন নম্বরে সংযুক্ত আরব আমিরাত, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়, পয়েন্ট দুই। সবার নিচে মালয়েশিয়া, তারা তিন খেলার তিনটিতে পরাজিত হয়। গ্রুপ এ থেকে ভারত এবং পাকিস্তান সেমিফাইনালে উন্নীত হয়েছে। গ্রুপ বি, গ্রুপ বির পয়েন্ট তালিকার শীর্ষে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল, তারা তিন খেলার তিনটিতে জয়লাভ করে, পয়েন্ট ছয়। দুই নম্বর অবস্থানে শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দল, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট চার। তিন নম্বর অবস্থানে আফগানিস্তান, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়, পয়েন্ট দুই। সবার নিচে নেপাল, তারা তিন খেলার তিনটিতে পরাজিত হয়। গ্রুপ বি থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সেমিফাইনালে উন্নীত হয়েছে। এখন দেখে নেওয়া যাক সেমিফাইনালের সময়সূচি। দুটি সেমিফাইনালে অনুষ্ঠিত হবে উনিশে ডিসেম্বর শুক্রবার বাংলাদেশ সময় সকাল এগারোটায় প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে ভারত এবং শ্রীলঙ্কা। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের আইসিসি একাডেমি গ্রাউন্ডে। সকাল এগারোটায় দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে বাংলাদেশ এবং পাকিস্তান। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের the sevens স্টেডিয়ামে। সেমিফাইনালের দুই জয়ী দল ফাইনালে মুখোমুখি হবে। ফাইনাল অনুষ্ঠিত হবে একুশে ডিসেম্বর রবিবার বাংলাদেশ সময় সকাল এগারোটায়। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের আইসিসি একাডেমি গ্রাউন্ডে। কমেন্টে জানান কোন দুটি দল ফাইনালে উন্নীত হবে, বাংলাদেশ কি তাদের শিরোপা ধরে রাখতে পারবে? ক্রিকেটের সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।